নজর রেখেছি আজ সকাল থেকেই আমরা আরজি করের দিকে। আপনাদের জানিয়ে রাখি, গতকালই আমরা দেখেছি মধ্যরাতে যেখানে রাত্রি দখল করে একদিকে মহিলারা, রাজ্যবাসী, তারা যেভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে কিন্তু এই যে কর্মসূচি গ্রহণ করেছিল, কিন্তু সেই কর্মসূচি চলাকালীনই মধ্যরাতে আরজি করের জরুরি বিভাগে ঢুকে তাণ্ডব চালায় রীতিমতো হামলাকারীরা। সেখানে জরুরি বিভাগে দুষ্কৃতী হামলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সেই সময়ের ছবি। এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি যে এই ঘটনার পিছনে ঠিক কারা কারা রয়েছে। পুলিশ তার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এই ঘটনার ভিডিওগ্রাফি কিন্তু করেছে পুলিশ। যেভাবে ভাঙচুর চালানো হয়েছে আরজি করে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। একেবারে বিভিন্ন যে ওষুধপত্র তা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার পাশাপাশি যে হাসপাতালের বেড রয়েছে তাও কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এবং হামলাকারীরা কেন এই তাণ্ডব চালালেন, তাদের মধ্যে কারা ছিল তা কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। অন্যদিকে আমরা দেখেছি মধ্যরাতে যখন আরজি করের অভ্যন্তরে এইভাবে তাণ্ডব চালাচ্ছিলেন হামলাকারীরা, ঠিক সেই সময়ই যারা পুলিশ, পুলিশের পক্ষ থেকে কিন্তু সেইভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেখানের যারা আবাসিক যারা চিকিৎসকরা রয়েছেন তাদের পক্ষ থেকেও কিন্তু সেরকমটাই অভিযোগ জানানো হচ্ছে, যদিও এখনো পর্যন্ত জানা যায়নি এই হামলার পিছনে ঠিক কারা রয়েছে। একদিকে আমরা যখন দেখেছি যে রাজ্যের বিভিন্ন রাস্তা দখল করে দখল করে মহিলারা, রাজ্যের মহিলারা, তারা রীতিমতো প্রতিবাদ জানায় এই আরজিকর কাণ্ডের, ঠিক সেই সময় কিন্তু একেবারে বিপরীত ছবি দেখা যায় আরজিকরের অভ্যন্তরে, আরজিকরের সামনেও, সেখানেও কিন্তু মহিলারা জমায়েত করেছিলেন। কিন্তু তার পরবর্তীতেই আমরা দেখতে পেয়েছি এই ছবি, আরজিকরের জরুরি বিভাগের অভ্যন্তরে ঢুকে হামলা চালায় তাণ্ডবকারীরা।